রেইনকোট গদ্য থেকে জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, রেইনকোট গল্পে আসমা কে? রেইনকোট গল্পে আসমা নুরুল হুদার স্ত্রী। রেইনকোট গল্পে ইসহাক কে? রেইনকোট গল্পে ইসহাক হল প্রিন্সিপালের পিয়ন। অফিসের জন্য কয়টি আলমারি কেনা হয়েছিল? অফিসের জন্য 3টি আলমারি কেনা হয়েছিল। কার জন্য নুরুল হুদাকে এক্সট্রা তটস্থ থাকতে হয়? মুক্তিযোদ্ধা শ্যালক মিন্টুর জন্য নুরুল হুদাকে এক্সট্রা তটস্থ থাকতে হয়, অর্থাৎ এক কথায় বলতে গেলে শ্যালক মিন্টুর জন্য। রেইনকোট গল্পে পিয়নের নাম কি? ইসহাক মিয়া। রেইনকোট গল্পে উল্লিখিত ঢাকা কলেজের প্রিন্সিপালের নাম কি? ডক্টর আফাজ আহমদ। প্রিন্সিপাল কাকে তোয়াজ করতেন? প্রিন্সিপাল উর্দুর প্রফেসর আকবর সাজিদকে তোয়াজ করতেন। রেইনকোট গল্পটি কত সালে প্রকাশিত হয়? 1995 সালে প্রকাশিত হয়। রেইনকোট গল্পের উর্দুর প্রফেসরের নাম কি? আকবর সাজিদ। নুরুল হুদা কোন বিষয়ের লেকচারার ছিলেন? নুরুল হুদা রসায়নের লেকচারার ছিলেন। আব্বুকে ছোট মামার মতো দেখাচ্ছে উক্তিটি কার? উক্তিটি নুরুল হুদার 5 বছরের ছেলের। রাশিয়ার ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল শূন্যস্থানে কি হবে? মনসুন। মিসক্রিয়েন্ট শব্দের অর্থ কি? দুষ্কৃতকারী। মিসক্রিয়েন্ট শব্দের অর্থ দুষ্কৃতকারী। পরবর্তী প্রশ্ন, বর্ষাকালেই তো জুত কথাটি কে বলেছিল? কথাটি বলেছিল কুলির ছদ্মবেশে আসা মুক্তিযোদ্ধা। উহ আপ হি কেহ সকতা, আপ হি কেহ সকতা উক্তিটি কার? উক্তিটি কলেজের পিয়ন ইসহাক মিয়ার। মিলিটারি পান্ডা কোথায় বসেছিল? সিংহাসন মার্কা চেয়ারে। প্রিন্সিপালের সিংহাসন মার্কা চেয়ারে বসেছিল। সেই চোখ ভরা ভয়, কেবল ভয়। রেইনকোট গল্পে কোন চোখের কথা বলা হয়েছে? উত্তর হবে এখানে বাস থেকে তাড়াহুড়া করে নামা ক্রিমিনাল টাইপের লোক দুজনের মধ্যে সর্দার গোছের লোকটির চোখের কথা বলা হয়েছে। রেইনকোট গল্পটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াসের। রেইনকোট গল্পের কথকের নাম কি? কথকের নাম নুরুল হুদা। পরবর্তীতে রেইনকোট গদ্য থেকে অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। ঢাকা বোর্ড 2023 সালে এসেছিল। প্রথম প্রশ্ন, ওই ঘরে আজকাল সহজে কেউ ঘেঁষে না কেন? উত্তর, ওই ঘরে আজকাল সহজে কেউ ঘেঁষে না বলতে ডক্টর আফাজ আহমেদের ঘরকে বোঝানো হয়েছে। কলেজের পাশে প্রিন্সিপালের কোয়ার্টারের পাশে মিলিটারি ক্যাম্প হওয়ার কারণে ক্লাস বন্ধ, তবে শিক্ষকদের হাজিরা দিতে হয়। স্টাফ রুমে মুক্তিযোদ্ধাদের পক্ষে আলোচনা হলেও ডক্টর আফাজের রুমে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলা হতো এবং তাদের পতন নিয়ে ভবিষ্যৎবাণী করত। তাই এই ঘরে আজকাল সহজে কেউ ঘেঁষে না। রাশিয়ায় ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল মনসুন উক্তিটি বিশ্লেষণ করো। রাশিয়ায় ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল মনসুন বাক্যটির মাধ্যমে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের জন্য বর্ষা ঋতুর সহায়ক ভূমিকা প্রকাশ পেয়েছে। আবহাওয়াজনিত কারণে বাংলায় প্রবল ঝড় বৃষ্টি হয় বর্ষা ঋতুতে, যার সাথে পাক হানাদার বাহিনী নিজেদের মানিয়ে নিতে পারছিল না, ফলে তাদেরকে মুক্তিযোদ্ধাদের সাথে পাশাপাশি প্রবল ঝড় বৃষ্টি আর বর্ষা ঋতুর সাথে লড়তে হয়েছিল। ঠিক যেমনইভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রচণ্ড শীতের কারণে জার্মান বাহিনী রাশিয়ার কাছে বিপর্যস্ত হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, ঠান্ডা হাওয়ার ধাক্কা রেইনকোটের তাপে গরম হয়ে ওঠার কারণ কি? উত্তর, ঠান্ডা হাওয়ার ধাক্কা রেইনকোটের তাপে গরম হয়ে উঠেছিল আতঙ্কে। বাস চলতে চলতে এমন এক স্থানে এসে দাঁড়ায় যেখানে বাইরের দিকে একটি নির্মাণাধীন মসজিদ ছিল। এই মসজিদের ছাদের দিক তাকিয়ে নুরুল হুদার মনে পড়ে ক্র্যাকডাউনের রাতে ভোর হলেই মিলিটারির গুলিতে এই মসজিদের মুয়াজ্জিন ছাদ থেকে পড়ে গিয়েছিল। এ ঘটনা মনে হতেই তার শরীরে তাপমাত্রা বেড়ে গিয়েছিল আতঙ্কে, কারণ সেই ঘটনার প্রত্যক্ষদর্শী ছিল সে। পরবর্তী প্রশ্ন, ক্র্যাকডাউনের রাত বলতে কি বোঝায়? উত্তর, ক্র্যাকডাউনের রাত বলতে 25শে মার্চের কালো রাতকে বোঝানো হয়েছে। ৭১ সালের 25শে মার্চ দিবাগত রাতে পাকিস্তানি সেনাবাহিনী ঢাকায় ভয়াবহ ধ্বংসযজ্ঞ ও গণহত্যা পরিচালনা করে। এ রাতে তারা শত শত নিরীহ নিরস্ত্র বাঙালিকে নির্মমভাবে হত্যা করে। গল্পে ক্র্যাকডাউনের রাত বলতে এ রাতকে বোঝানো হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভালোই হলো তোমার গোড়ালি পর্যন্ত ঢাকা পড়েছে, পায়েও বৃষ্টি লাগবে না, উক্তিটি ব্যাখ্যা করো। উক্তিটি নুরুল হুদার স্ত্রী আসমার। কলেজের ভেতর গ্রেনেড হামলার ঘটনার প্রেক্ষিতে পাকিস্তানি হানাদার বাহিনী কলেজের সকল শিক্ষককে তলব করলে, অর্থাৎ ডাক দিলে, সেখানে নুরুল হুদারও ডাক পড়ে। সে সময় বাইরে প্রবল বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টিতে ছাতায় কুলোতো না। নুরুল হুদার স্ত্রী তার ভাই মিন্টুর রেইনকোট তাকে পরতে দিয়েছিল। মিন্টু তার চেয়ে লম্বা, অর্থাৎ তার শালা তার থেকেও লম্বা, তাই রেইনকোট দিয়ে নুরুল হুদার গোড়ালি পর্যন্ত ঢেকে গিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে তার গায়ে বৃষ্টির পানি লাগার সম্ভাবনাও ছিল না। পরবর্তী প্রশ্ন, উর্দুর প্রফেসর আকবর সাজিদকে প্রিন্সিপাল আজকাল তোয়াজ করে না কেন, ব্যাখ্যা করো। প্রফেসরের কাছ থেকে উর্দু শেখার জন্য আফাজ আহমদ আকবর সাজিদকে তোয়াজ করেন। প্রফেসরের কাছ থেকে উর্দু শেখার জন্য আফাজ আহমেদ আকবর সাজিদকে কি করেন? তোয়াজ করেন। ডক্টর আফাজ আহমেদ পাকিস্তানপন্থী, এটা হওয়ার কারণে উর্দু ভাষার উপর তার যথেষ্ট দখল, পাকিস্তানপন্থী হলেও উর্দু ভাষার উপর তার কোনো যথেষ্ট দখল নেই, কিন্তু মিলিটারিদের তোষামোদ করতে হলে উর্দু ভাষাতেই করতে হয়। তাই তিনি উর্দু শেখার জন্য উর্দুর প্রফেসর আকবর সাজিদকে তোয়াজ করে চলেন। তো এক্ষেত্রে আকবর সাজিদ হচ্ছেন উর্দুর প্রফেসর, আর এক্ষেত্রে প্রিন্সিপাল হচ্ছে আফাজ আহমেদ। পরবর্তী প্রশ্ন, ভোর রাত থেকে বৃষ্টি, এই বৃষ্টি সম্পর্কে নুরুল হুদার অভিব্যক্তি বর্ণনা করো। উত্তর, 1971 সালের অস্থির পরিস্থিতির মাঝে ভোররাত থেকে শুরু হওয়া বৃষ্টি নুরুল হুদার মনে স্বস্তির আভাস নিয়ে এসেছিল। নুরুল হুদা বৃষ্টির ভাবগতিক দেখে মনে মনে হিসাব করেছিলেন যে এই বৃষ্টির মেয়াদ কমপক্ষে 3 দিন। তিনি ধারণা করেন এই 3 দিন অন্তত যুদ্ধ গোলাগুলি বন্ধ থাকবে, আর তিনিও এই ফাঁকে নিশ্চিন্তে একটু আরাম করতে পারবেন।
পরবর্তী প্রশ্ন, দেশে একটা কলেজে শহীদ মিনার আর অক্ষত নেই কেন? আলোচনা করো। উত্তর, শহীদ মিনারগুলোকে পাকিস্তানিরা নিজেদের শরীরের কাঁটা বলে মনে করত এবং মিলিটারিরা সব শহীদ মিনার ধ্বংস করে দিয়েছে, তাই একটাও শহীদ মিনার আর অক্ষত নেই। শহীদ মিনার 1952 সালের ভাষা আন্দোলনের চেতনা বহন করে। মুক্তিযুদ্ধকালে এটি বাঙালিদের প্রেরণার উৎস হয়ে দাঁড়ায়। তাই প্রিন্সিপাল আফাজ আহমেদ পাকিস্তানিদের বোঝায় যে এটা হলো তাদের শরীরের কাঁটা। ফলে গ্রামে গঞ্জে যেখানেই মিলিটারি গেছে প্রথমেই শহীদ মিনার ধ্বংস করেছে। তাই একটা স্কুল কলেজেও আর শহীদ মিনার আস্ত নেই। পরবর্তী প্রশ্ন, এগুলো হলো পাকিস্তানের শরীরের কাঁটা কথাটি বুঝিয়ে লেখো। এখানে শরীরের কাঁটা বলতে শহীদ মিনারকে বোঝানো হয়েছে। প্রিন্সিপাল ডক্টর আফাজ আহমদ পাকিস্তানিদের দোসর ছিলেন। তিনি নানাভাবে পাকিস্তানিদের সাহায্য সহযোগিতা করতেন। তিনি জানেন ভাষা আন্দোলনের স্মৃতি বহনকারী শহীদ মিনার মুক্তিযোদ্ধাদের পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে উদ্বুদ্ধ করে। বাঙালির জাতীয়তাবোধ প্রকাশ পায় এই শহীদ মিনারগুলোর মাধ্যমে। তাই স্কুল কলেজ থেকে শহীদ মিনার সরিয়ে দিতে পাকিস্তানিদের বুদ্ধি দেন ডক্টর আফাজ আহমদ। পরবর্তী প্রশ্ন, সত্যি বলেছে আমার নাম বলেছে, নুরুল হুদার এই উত্তেজনার কারণ ব্যাখ্যা করো। কুলির ছদ্মবেশে আসা মুক্তিযোদ্ধারা মিলিটারিদের হাতে ধরা পড়ার পর কলেজের টিচারদের মধ্যে নুরুল হুদার নাম বলে দিয়েছে জানতে পেরে সে উত্তেজিত হয়। নুরুল হুদার কলেজের অফিসের জন্য যে আলমারি কেনা হয়েছিল তা পৌঁছে দিতে মুক্তিযোদ্ধারা কুলির ছদ্মবেশে কলেজে ঢোকে। সে সময় নুরুল হুদার সাথে তাদের একজনের কথা হয়। পরবর্তীতে মিলিটারিদের কাছে ধরা পড়ার পর তারা মিলিটারিদের কাছে কলেজের শিক্ষকদের মধ্যে নুরুল হুদার নাম বলেছে জানতে পেরে সে তার প্রতি মুক্তিযোদ্ধাদের আস্থার পরিচয় পায়, আর এ কারণেই সে মনে মনে উত্তেজিত হয়। টুপির তেজ কি পানিতেও লাগলো নাকি? কথাটি ব্যাখ্যা করো। মুক্তিযোদ্ধা শ্যালকের রেইনকোট গায়ে দিয়ে ভীরু প্রকৃতির নুরুল হুদার মাঝেও এক প্রকার তেজ অনুভূত হচ্ছিল। সো এই অনুভূতিরই বহিঃপ্রকাশ ঘটেছে প্রশ্নোক্ত উক্তিটিতে। প্রিন্সিপালের ডাকে নুরুল হুদাকে বৃষ্টির মধ্যেই কলেজের উদ্দেশ্যে রওনা দিতে হলেও তার স্ত্রী তাকে তার মুক্তিযোদ্ধা ছোট ভাইয়ের রেখে যাওয়া রেইনকোটটি পরিয়ে দেয়। সেই রেইনকোটের টুপিটি ছিল বারান্দাওয়ালা। সেখান থেকে চুইয়ে পড়া এক ফোঁটা পানি নুরুল হুদার চোখে দেখে এবং তার মনে হয় তার শ্যালকের মতো তেজ এই পানিতেই পাওয়া যাচ্ছে। সে ভাবে সে নিজেও যেহেতু রেইনকোট পরে আছে তাহলে তাকেও নিশ্চয়ই তেজদীপ্ত দেখাচ্ছে। পরবর্তী প্রশ্ন, নুরুল হুদার কাছে কোন বিষয়টি স্রেফ উৎপাত বলে মনে হয়? ব্যাখ্যা করো। উত্তর, চাবুকের বাড়িকে নুরুল হুদার কাছে স্রেফ উৎপাত বলে মনে হয়। মুক্তিযোদ্ধা শ্যালকের রেইনকোট গায়ে দিয়ে ভীরু প্রকৃতির নুরুল হুদার মাঝে সাহস সঞ্চারিত হয়। অপরদিকে মুক্তিযোদ্ধারা ধরা পড়ার পর কলেজের প্রফেসরদের মধ্যে তার নাম বলেছে শুনে তার উপর মুক্তিবাহিনীর আস্থা দেখে সে শিহরিত হয়। তাই যখন পাকিস্তানি মিলিটারি তাকে ছাদের উপর ঝুলিয়ে দিয়ে চাবুক মারে, সেই আঘাতকে তার কাছে স্রেফ উৎপাত বলে মনে হয়।
পরবর্তী প্রশ্ন, ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজের নতুন রূপে সে ভ্যাবাচ্যাকা খায়। কে কেন ভ্যাবাচ্যাকা খায়? উত্তর, রেইনকোট গায়ে দিয়ে নুরুল হুদার মধ্যে যে পরিবর্তন এসেছে আয়নায় তা দেখে সে নিজেই ভ্যাবাচ্যাকা খায়। বৃষ্টির মধ্যে কলেজে যেতে হবে বলে নুরুল হুদার স্ত্রী তাকে জোর করে তার ছোট ভাই মিন্টুর রেখে যাওয়া রেইনকোট পরিয়ে দেয়। রেইনকোট পরা নুরুল হুদাকে দেখে তার মেয়ে তাকে ছোট মামার মতো লাগছে বলে জানায় এবং তার 5 বছরের ছেলে সিদ্ধান্ত দেয় যে সে মুক্তিবাহিনী। এসব শুনে পাকিস্তানিরাও তাকে মুক্তিবাহিনী ভেবে বসে কিনা সেই চিন্তায় নুরুল হুদা ভাবনায় পড়ে যায়। তাই সে ড্রেসিং টেবিলের আয়নায় নিজের চেহারা দেখে এবং নিজের নতুন রূপ দেখে সে নিজেও ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। পরবর্তী প্রশ্ন, ক্র্যাকডাউনের রাতে কি ঘটেছিল? ক্র্যাকডাউনের রাতে পশ্চিম পাকিস্তানি মিলিটারি বাহিনী এদেশে নির্বিচারে গণহত্যা ও ধ্বংসযজ্ঞ চালিয়েছিল। 1971 সালের 25শে মার্চের রাতকে গল্পে ক্র্যাকডাউনের রাত বলে আখ্যায়িত উল্লেখ করা হয়েছে। এ রাতে পাকিস্তানি মিলিটারির হাতে নির্মমভাবে নিহত হয় এদেশের শত শত মানুষ। এমনকি মসজিদের মুয়াজ্জিনও এ রাতের শেষে তার আজান শেষ করতে পারেনি, মিলিটারি গুলিতে সেও প্রাণ হারিয়েছে। ঢাকা শহর জুড়ে এভাবেই মিলিটারি বাহিনী এ রাতে হত্যাযজ্ঞ চালিয়েছে। পরবর্তী প্রশ্ন, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে রেইনকোটের উপর, উক্তির দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন? নুরুল হুদার গায়ে চাবুকের আঘাতকে এখানে তুলনা করা হয়েছে রেইনকোটের উপর বৃষ্টির ফোঁটা পড়ার মতো। আবারও বলছি, নুরুল হুদার গায়ে চাবুকের আঘাতকে এখানে তুলনা করা হয়েছে কিসের সাথে? রেইনকোটের উপর বৃষ্টির ফোঁটা পড়ার মতো এর সাথে। মুক্তিযোদ্ধা শ্যালকের রেইনকোট গায়ে দিয়ে ভীরু প্রকৃতির নুরুল হুদার মাঝেও সাহস ও দেশপ্রেম সঞ্চারিত হয়। পাশাপাশি মুক্তিসেনারা পাকিস্তানি মিলিটারিদের কাছে কলেজের প্রফেসরদের মধ্যে তার নাম বলেছে জেনে তার উপর মুক্তিসেনাদের আস্থার পরিচয় পেয়ে সে শিহরিত হয়। তাই পাকিস্তানিরা তার গা থেকে রেইনকোট খুলে নিলেও তার মনে হয় গায়ে রেইনকোটের ওম এখনও লেগে আছে। মিলিটারির চাবুকের আঘাতকে তাই তার কাছে মনে হয় রেইনকোটের উপর বৃষ্টির ফোঁটা পড়ার মতো। আবারও বলছি, মিলিটারির চাবুকের আঘাতকে তাই তার কাছে মনে হয় রেইনকোটের উপর বৃষ্টির ফোঁটা পড়ার মতো।